প্রশ্ন, যে খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পেয়ে থাকি সেটি হলো? সঠিক অ্যান্সার অপশান বি শর্করা। প্রশ্ন, অ্যাক্টিন নামক প্রোটিন থাকে? সঠিক অ্যান্সার অপশান এ পেশিতে। প্রশ্ন, এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পাওয়া যায় না তা হলো? সঠিক অ্যান্সার অপশান ডি ভিটামিন। প্রশ্ন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক answer option C vitamin A. প্রশ্ন, গাছের খাবার তৈরির প্রক্রিয়াটিকে বলে? সঠিক অ্যান্সার অপশান এ সালোক সংশ্লেষ। প্রশ্ন, দুগ্ধ শর্করাটি হল? সঠিক অ্যান্সার অপশান ডি ল্যাকটোজ। প্রশ্ন, অ্যানিমিয়া বা রক্ত অল্পতা দেখা যায় কিসের অভাবে? সঠিক অ্যান্সার অপশান সি আয়রন। প্রশ্ন, কেরাটিন নামক প্রোটিন থাকে? সঠিক অ্যান্সার অপশান বি নখে। প্রশ্ন, যে খনিজ মৌল দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে তা হলো? সঠিক অ্যান্সার অপশান ডি সোডিয়াম। প্রশ্ন, কেটে যাওয়া থেকে রক্ত পড়া বন্ধ করে? সঠিক answer option C vitamin K. প্রশ্ন, ভিটামিন এ এর উৎস হলো? সঠিক অ্যান্সার অপশান বি গাজর। প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? সঠিক অ্যান্সার অপশান ডি স্কারভি। প্রশ্ন, আমাদের রক্তে থাকে?
সঠিক অ্যান্সার অপশান এ হিমোগ্লোবিন। প্রশ্ন, জলে দ্রাব্য ভিটামিন কোনগুলি? সঠিক answer option C vitamin B ও সি। প্রশ্ন, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার খেলে কি রোগ হয়? সঠিক answer option D kidney stone. প্রশ্ন, কোলাজেন প্রোটিন থাকে? সঠিক অ্যান্সার অপশান বি অস্থিতে। প্রশ্ন, মানুষের রক্তে জলের পরিমাণ হল? সঠিক অ্যান্সার অপশান এ 90%। প্রশ্ন, উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্যকারী রঞ্জক পদার্থটি হল? সঠিক অ্যান্সার অপশান সি ক্লোরোফিল। প্রশ্ন, চিপস একটি? সঠিক অ্যান্সার অপশান বি প্রক্রিয়াজাত খাবার। প্রশ্ন, প্রোটিনের অভাবে শিশুদের কি রোগ হয়? সঠিক অ্যান্সার অপশান ডি ম্যারাসমাস। প্রশ্ন, মানুষের মস্তিষ্কে জলের পরিমাণ হল? সঠিক অ্যান্সার অপশান সি 73%। প্রশ্ন, কোন খনিজ মৌলের অভাবে উচ্চ রক্তচাপ রোগের সৃষ্টি হয়? সঠিক অ্যান্সার অপশান বি সোডিয়াম। প্রশ্ন, ভিটামিন ডি এর উৎস হল? সঠিক অ্যান্সার অপশান ডি মাছ। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? সঠিক answer option C vitamin D. প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়?
সঠিক answer option B, vitamin B. এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।